শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলের দুটি অবস্থানে ড্রোন হামলা চালালো ইরাকের প্রতিরোধ যোদ্ধারা। জানিয়ে দেব, পুতিনের বিরুদ্ধে প্রতিবাদ করায় প্রয়াত নাভালনির স্ত্রীকে গ্রেফতারের নির্দেশ। এছাড়া রয়েছে স্যাটেলাইট উৎক্ষেপণ করে শক্তি জানান দিচ্ছে তুরস্ক। সর্বশেষ জানিয়ে দেব, বন্দরে ডুবে গেল ইরানের যুদ্ধ জাহাজ।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইসরায়েলের দুটি অবস্থানে ড্রোন হামলা চালালো ইরাকের প্রতিরোধ যোদ্ধারা। ইহুদিবাদী ইসরায়েলের দুটি গুরুত্বপূর্ণ অবস্থানে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে ইরাকের ইসলামী প্রতিরোধ আন্দোলনের যোদ্ধারা। ইরাকের প্রতিরোধ যোদ্ধাদের জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট বা পিএমইউ আজ সকালে এক বিবৃতিতে জানিয়েছেন, ইসরায়েলের হাইফা বন্দরে একটি গুরুত্বপূর্ণ অবস্থানে ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে। আজ সকালে এই হামলা চালানো হয়েছে বলে পিএমইউ উল্লেখ করেছেন। এছাড়া ইহুদিবাদী ইসরায়েলের হাজেরা এলাকায় আরত রবিন বিদ্যুৎ কেন্দ্রেও ইরাকি যোদ্ধারা ড্রোন দিয়ে হামলা চালায়। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সেনারা নারী ও শিশুদের উপর যে আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে তার জবাব হিসেবে এই হামলা চালানো হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে এই ধরনের প্রতিশোধমূলক হামলা অব্যাহত থাকবে বলে ঘোষণা করেছে পিএমইউ। গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন শুরু করার পর থেকে ইরাকের প্রতিরোধ যোদ্ধারা ইরাক, সিরিয়া ও মার্কিন সামরিক অবস্থানেও হামলা চালিয়ে আসছে। এছাড়া সাম্প্রতিক ইহুদিবাদী ইসরায়েল লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের যে হুমকি দিয়েছে তার জবাবে ইরাকি যোদ্ধারা বলেছে, এই ধরনের আগ্রাসন চালালে তারা হিজবুল্লাহর পক্ষে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়বে। এদিকে পুতিনের বিরুদ্ধে প্রতিবাদ করায় প্রয়াত নাভালনির স্ত্রীকে গ্রেফতারের নির্দেশ। রাশিয়া ভিন্নমত দমন অব্যাহত রেখেছে। এবার প্রয়াত বিরোধী নেতা আলেক্সি নাভালনির বিধবা স্ত্রীকে গ্রেফতারের নির্দেশ দিয়েছে। বুধবার দেশটির সংবাদ মাধ্যম bbc এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। মস্কোর একটি আদালত ইউলিয়া নাভালনার বিরুদ্ধে চরমপন্থার অভিযোগ গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, নাভালনায়া বর্তমানে রাশিয়ার বাইরে আছেন। তাস নিউজ এজেন্সি জানিয়েছে, রাশিয়ার বাইরে বসবাসরত ইউলিয়া এর বিরুদ্ধে চরমপন্থী সমাজের অংশগ্রহণের অভিযোগ আনা হয়েছে। bbc জানিয়েছে, আলেক্সি নাভালনির রাশিয়ার সবচেয়ে উল্লেখযোগ্য বিরোধী নেতা ছিলেন। আর্কটিক সার্কেলের বন্দী অবস্থায় ফেব্রুয়ারিতে তার মৃত্যু হয়। রাশিয়ান কর্তৃপক্ষ জানায়, নাভালনির প্রকৃত কারণে মারা গেছেন। তবে তার বিধবা দাবি করেছেন, নাভালনিকে নির্যাতন ও ক্ষুধার্ত রেখে হত্যা করা হয়েছে।
নাভালনির চরমপন্থার অভিযোগে উনিশ বছরের কারাদণ্ড ভোগ করছিলেন, যা ব্যাপকভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করা হয়। নিজের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি জানিয়ে Yulia Navalnaya social media platform এক্সে বলেছেন, ভ্লাদিমির পুতিন একজন খুনি এবং যুদ্ধ অপরাধী। তার জায়গা কারাগারে এবং হেগের অন্য কোথাও নয়। স্বামীর মৃত্যুর পর নাভালনির কাজ চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন নাভালনায়া। মস্কো আদালত রায় দিয়েছে তাকে হেফাজতে নেওয়া উচিত। এর পরপরই তাকে ওয়ান্টেড ঘোষণা করা হয়। মিসেস নাভালনায়া গত মার্চে তার স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিতে পারেনি। তবে তারপর তিনি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ পশ্চিমা নেতাদের সঙ্গে দেখা করেছেন। তিনি সম্প্রতি যুক্তরাষ্ট্রভিত্তিক হিউম্যান রাইটস ফাউন্ডেশনের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। এটা বিশ্বজুড়ে মানবাধিকারের প্রচার ও সুরক্ষার জন্য কাজ করে। নাভালনায়া বলেছেন, পুতিনের বিরুদ্ধে তার স্বামী যে লড়াই করছেন তা তিনি আরও জোরদার করবেন। এদিকে স্যাটেলাইট উৎক্ষেপণ করে শক্তি জানান দিচ্ছে তুরস্ক। মুসলিম বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশ তুরস্ক। দেশটির সামরিক সক্ষমতা অনেক ক্ষেত্রে ইরানের চেয়ে কম। তবে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর একমাত্র মুসলিম দেশ এটি। তাদের সেনাবাহিনীর ন্যাটো জোটের মধ্যে দ্বিতীয় বৃহত্তম। এরদোয়ানের দেশে রয়েছে শক্তিশালী ড্রোন বাহিনী। বিপুল অস্ত্রের ভান্ডার থাকলেও পারমাণবিক কোনো অস্ত্র নেই তাদের। তবে বসে নেই দেশটি। এবার সম্পূর্ণ নিজেদের প্রযুক্তি ও উৎপাদনে তৈরি যোগাযোগ স্যাটেলাইট তার্কসাত সিক্স মহাকাশে উৎক্ষেপণ করেছে আঙ্কারা। উৎক্ষেপণের জন্য ব্যবহার করা হয়েছে স্পেস এক্স কোম্পানির তৈরি ফ্যালকন নাইন মডেলের একটি রকেট। স্পেস এক্স মূলত মহাকাশযান এবং মহাকাশ অভিযানের প্রয়োজনীয় বিভিন্ন সরঞ্জাম প্রস্তুত করে থাকে। তুর্কি প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান তার্কসাত সিক্সে এর উৎক্ষেপণে দেশটির জাতীয় স্যাটেলাইট নির্মাণ প্রকল্পের ইতিহাসে নতুন অধ্যায় বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, এই স্যাটেলাইটটির উৎপাদনের একাশি শতাংশ উৎপাদন ও সফটওয়্যার তুরস্কের নিজস্ব। তার্কসাত সিক্স এ হল তুর্কি জাতির সক্ষমতা ও যোগ্যতার একটি উজ্জ্বল নজির। এ বিষয়ে তুরস্কের পরিবহন ও অবকাঠামো বিষয়ক মন্ত্রী আব্দুল কাদের বলেন, তারা নিজস্ব স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থা নির্মাণে হাত দিয়েছেন। এই কর্মসূচির প্রথম ফসল তার্কসাত সিক্স এ। এই স্যাটেলাইটের মাধ্যমে তুরস্ক এবার নতুন উচ্চতায় পৌঁছবে। বিশেষ করে ভারত, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া ও থাইল্যান্ডের সঙ্গে তুরস্কের যোগাযোগ এই ক্ষেত্রে এই স্যাটেলাইট ব্যাপকভাবে কাজে দেবে। এদিকে গাজা যুদ্ধের পাশাপাশি লেবাননেও আতঙ্ক ছড়াচ্ছে ইসরায়েল। হিজবুল্লাহর সঙ্গে দ্বন্দ্বের জেরে লেবাননকে যুদ্ধের হুমকি দিয়ে আসছে তারা। গাজা যুদ্ধ লেবানন পর্যন্ত টেনে নেওয়ার বিষয়ে ইসরায়েলকে সতর্ক করে এরদোগান বলেন, তারা লেবাননকে যুদ্ধের হুমকি দিচ্ছে। এই অঞ্চলে অর্থাৎ মধ্যপ্রাচ্যের সংঘাত ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে ইসরায়েলকে সরে আসতে হবে। মুসলিম বিশ্বের অনেক প্রভাবশালী দেশ ইরানের সঙ্গে সম্পর্ক উন্নয়নের উপর জোর দেন এরদোয়ান। তিনি বলেন, ইরান তুরস্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেশী। তাদের সঙ্গে ঐতিহাসিক এবং সাংস্কৃতিক সম্পর্কও রয়েছে। আশা করি নতুন সময়ে তুর্কি ইরান সম্পর্ক ইতিবাচকভাবে এগিয়ে যাবে।
এদিকে বন্দরেই ডুবে গেল ইরানের যুদ্ধ জাহাজ। ইরানের যুদ্ধ জাহাজ সাহান্দ পুরোপুরি ডুবে গেছে। কোনোভাবে আক্রান্ত ছাড়াই জাহাজটি বন্দরের অগভীরে পানিতে উল্টে গিয়ে ডুবে যায়। দেশটির দক্ষিণাঞ্চলে আব্বাস বন্দরে জাহাজটি ডুবতে শুরু করে। আপ্রাণ চেষ্টা সত্ত্বেও নয়ই জুলাই পুরোপুরি ডুবে যায় এই জাহাজ। খবর the Times of Israel and Sky নিউজের। দেশটির উচ্চ পর্যায়ের একাধিক সূত্র ও সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সাথে যুক্ত সংবাদ সংস্থা নূর নিউজ জানায়, সাহন্দ যুদ্ধজাহাজ সোমবার পর্যন্ত খুব কষ্টে পানির উপর ভাসিয়ে রাখার চেষ্টা করা হয়, কিন্তু দিনের শেষে জাহাজটি ধরে রাখার দড়ি ছিঁড়ে তলিয়ে যায়। এর আগে রোববার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরানা জানায়, মেরামতের সময় ঘাটের পানি অতিরিক্ত প্রবাহের কারণে ভারসাম্য হারিয়ে জাহাজটি উল্টে যায়। এটিকে পুরোপুরি স্থিতিশীল করার চেষ্টা করা হয়, কিন্তু ভেতরে পানি ঢোকায় তা আর রক্ষা করা যায়নি। ইরানের তৈরি যুদ্ধ জাহাজটি দু হাজার আঠারো সালে সমুদ্রে নামে। জাহাজটি হেলিকপ্টার, টর্পেডো লঞ্চার এবং anti aircraft, anti ship fire gun, electronic ওয়ারফেয়ারের মতো সক্ষমতার ফ্লাইট ডেক দিয়ে সজ্জিত ছিল। এটি ভূমি থেকে ভূমি এবং ভূমি থেকে আকাশে মিসাইল ছুড়ে শত্রুকে নাজেহাল করতে পারত। জানা গেছে, ইরানের আমদানি করা অত্যাধুনিক যুদ্ধ জাহাজগুলো উনিশশো উননব্বই সালের ইসলামী বিপ্লবের আগে পশ্চিমা দেশগুলো অস্ত্র নিষেধাজ্ঞা আরোপের কারণে নতুন অস্ত্র আমদানি করা যায়নি, কিন্তু থেমে না থেকে নিজেই ইরান অস্ত্র উৎপাদন শুরু করে। দু হাজার দশ সালে দেশটির নিজেদের তৈরি প্রথম ডেস্ট্রয়ার লঞ্চ করে। মূলত ওই সময় থেকেই নিজেদের নৌবাহিনীর সক্ষমতাকে উন্নীত করার চেষ্টা শুরু করে তারা, কিন্তু তাদের তৈরির অস্ত্র বা যুদ্ধজাহাজ খুবই দুর্বল প্রতীয়মান হচ্ছে। কারণ এর আগে দু হাজার একুশ সালে ওমান উপসাগরে ইরানের নৌবাহিনীর জাহাজ খর্গ ডুবে যায়। সেখানে একটি প্রশিক্ষণে অংশ নিতে গিয়েছিল জাহাজটি। এছাড়া সম্প্রতি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট রাইসি সহ সব আরোহী মৃত্যুবরণ করেন। তখনই ইরানের সামরিক যানের দুর্বলতা সামনে আসে। বিশ্লেষকরা বলছেন, এবার কোনো আক্রমণের শিকার বা বৈরী আবহাওয়ায় না পড়েই জাহাজডুবি ইরানের সামরিক দুর্বলতার নির্দেশ করে। এর মানে যুদ্ধের টিকে থাকার মতো শক্তি ইরানের যুদ্ধ জাহাজগুলোর নেই।